তো বন্ধুরা, আজ একটি বিষাদময় দিন, কারণ আজ উচ্চ মাধ্যমিক যারা পরীক্ষা দেবে এই বছর, সেই সমস্ত ছাত্রছাত্রীদের বিদায় সম্বর্ধনা অনুষ্ঠান। তো এখন তার প্রস্তুতি পর্ব চলছে। আজ যারা এই স্কুলে ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত পড়াশুনো করেছে, অনেকে আছে যারা ইলেভেন থেকে টুয়েলভ পর্যন্ত পড়াশুনো করেছে, তারা আজ উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছে। এতদিনের স্কুলের সঙ্গে তাদের যে একটা সম্পর্ক, সেই সমস্ত সম্পর্ক আজ বিদায় অনুষ্ঠানে এক আবেগঘন পরিবেশ তৈরি করেছে। তো আপনারা এই আবেগঘন পরিস্থিতিতে, পরিবেশে দেখতে পাচ্ছেন সমস্ত ছাত্রীরা রয়েছে, ছাত্ররা রয়েছে। তো এই পরিবেশে একটা আমাদের বিদ্যালয়ের ছাত্রীরা একটা গান পরিবেশন করছেন।
যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, যখন জমবে ধুলা লাল পোড়াটার তার গোলায়, কাটা লতা কাটা লতা ফুটবে ঘরের তার গোলায়, আহা জমবে ধুলা তার পোড়াটার তার গোলায়। ফুলের বাগান ভালোবাসে পড়বে শয্যা বনবাসে, শ্যামলায় ঘিরবে দিঘির ধারগুলায়। তখন আমায় নাইবা মনে রাখলে, তারার মানে চেয়ে নাইবা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, তখন এমনি করে বাজবে বাঁশি নাটে, কাটবে
তো তো এবার আমাদের বিদ্যালয়ের শিক্ষক শ্রী রাধাকান্ত বাবু, তিনি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে তার মূল্যবান বক্তব্য তুলে ধরছেন।
পরিবার অর্থাৎ মা বাবার কথা, আমাদের স্কুলের কথা, এবং যদি আমরা কিছু করে থাকি সেই শিক্ষক শিক্ষিকাদের কথা স্মরণ করে যাতে পরীক্ষা ভালোভাবে দাও এবং তাতে সাফল্য যাতে তোমাদের হয়, স্কুলের পক্ষ থেকে সেই শুভেচ্ছা, সেই কামনা আমি করছি।
তো আপনারা শুনতে থাকুন।
একটা সিনেমা বার হয়েছে এখন দেখবে, টুয়েলভ ফেল, বারো ক্লাস ফেল, অর্থাৎ পাস করলেই যে জীবন, ফেল করলেই যে জীবনটা শেষ হয়ে যাবে, এরকম কোনো ভাবার কারণ থাকে না। টুয়েলভ ফেল একটা সিনেমার গল্প, একজন ব্যক্তির গল্প। আমাদের এই স্কুল থেকে প্রায় চারশো সাড়ে চারশো জন পরীক্ষা দেয়, তার আমরা হয়তো দশ পনেরো জনকে মনে রাখি যারা প্রথম দিকের নাম্বার পায়, পরের দিকেরগুলো হয়তো মনে থাকে না, কিন্তু তারাও জীবন সংগ্রামে সমানভাবে বেঁচে আছে, সাফল্যের সাথে বেঁচে আছে এবং তাদের ছেলে মেয়েদেরকেও আবার পড়াশোনার জন্য স্কুলে পাঠায় এবং চেষ্টা করে।
তো আজ এই দিনটিতে অনেক ছাত্রছাত্রীর চোখেই জল, কারণ তাদের এই বিদ্যালয় ছেড়ে চলে যেতে হবে। তারা আরও অনেক বৃহত্তর ক্ষেত্রে মহাবিদ্যালয়ে প্রবেশ করবে, সেখানে তাদের পড়াশুনো চললেও এই এত বছরের বিদ্যালয়ের স্মৃতি তাদের রয়েই যাবে। এই স্মৃতি তারা কোনোদিনও হয়তো তারা ভুলতে পারবে না। তো এখানে আপনারা দেখছেন আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক, তিনি ছাত্রীদের সঙ্গে ছবি তুলছেন। এখানে বিদ্যালয়ের ক্লাস টুয়েলভের ছাত্ররা প্রত্যেকেই এসে জড়ো হয়েছে। আমাদের বিদ্যালয়ে ফটোশ্যুট সেশন সেটা চলছে। তো আজ আর বিশেষ কিছু বলছি না, আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।